এই জিনিসটা আমি ব্যবহার করেছিলাম বা এখনও করি। তো আল্লাহর রহমতে দেখুন এখন আমার চুলের অবস্থা খুব একটা সৌন্দর্য, ঠিক আছে, সুন্দর হয়ে রয়েছে চুল, ঠিক আছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, দেখে নিন, এই দেখুন চুলের সৌন্দর্য, ঠিক আছে। তো আপনারাও করবেন ইনশাল্লাহ, আপনারা যদি করেন আপনার চুলের মধ্যে অনেক আপনি পরিবর্তন দেখতে পাবেন, চুল আপনার সুন্দর হয়ে থাকবে। তো আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো। কয়েকজন আমাকে দীর্ঘদিন ধরে কমেন্ট করছেন যে হুজুর চুলকে সুরক্ষিত রাখা বা সৌন্দর্য করে রাখার কোনো কি আমল বা কোনো কি ঘরোয়া উপায় আছে? অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে আমাকে কমেন্ট করেন, বারবার বলেন হুজুর কই আপনি তো ভিডিও দেননি, হুজুর প্লিজ দয়া করে একটা ভিডিও দিবেন। অনেক দিন থেকেই করছে অনেকজনাই। তো যাক, আজকে আমি চাইলাম একটা আমল আপনাদেরকে বলে দিই। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি চান আপনার চুলকে সুন্দর রাখতে, আপনি যদি চান আপনার চুল সুন্দর হয়ে থাকুক বা আপনার চুল সুন্দর হয়ে যাক, তাহলে আপনি জাইতুনের তেল ব্যবহার করবেন। কোরআন পাকের মধ্যে যে ওয়াত্তিনি ওয়া জাইতুনি ওয়া তুরে সিন, এই যে জাইতুনের তেল যদি আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ আশা করি আপনার চুল সুন্দর হয়ে যাবে, আপনার চুল সৌন্দর্য নিয়ে আসবে, ঠিক আছে। শুধু আপনারা জাইতুনের তেল আপনি এখন অ্যাভেলেবেল পাবেন, জাইতুনের তেল আপনি কিনবেন, তাতে আপনি সূরা ইখলাস তিনবার এবং সূরাতুল ফাতিহা আলহামদু শরীফ এই সূরাটিকে আপনারা তিনবার পড়বেন। তারপরে দম করে আপনি তেলটা মাথায় ব্যবহার করবেন, আপনার মাথার যাবতীয় সমস্যা রয়েছে ইনশাআল্লাহ রিমুভ হয়ে যাবে। মাথার ব্রেন আপনার ঠান্ডা থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি পড়ালেখা করছেন তো আপনার পড়াশোনা খুব আগের তুলনায় অনেক ভালো হবে, ঠিক আছে, আপনার মেধায় বৃদ্ধি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে চুলকে সৌন্দর্য রাখা এবং চুলকে সুন্দর করে রাখার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি রসুলের বাতায়া হুয়া, মানে রসুলের বলা আমল আপনাদের মধ্যে শেয়ার করব, যেটা আপনি করলে ইনশাআল্লাহ আপনার চুল সুন্দর থাকবে, আপনার চুলের মধ্যে সৌন্দর্য তৈরি হয়ে যাবে, আপনার মাথার কোনো সমস্যা থাকবে না, আপনার মেধায় বৃদ্ধি হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার চুল সুন্দর হয়ে যাবে, আপনার মেধায় বৃদ্ধি হয়ে যাবে, আপনার মাথার যাবতীয় সমস্যা আস্তে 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 দূর হয়ে যাবে।
তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমাকে অনেকজন মানুষ কমেন্ট করছেন দীর্ঘদিন ধরে যে হুজুর আমার মাথায় সমস্যা রয়েছে বা আমার চুল কিভাবে সুন্দর হয়ে থাকবে, আমার চুল উঠে যাচ্ছে, আমার চুল রং বদলে যাচ্ছে, অনেক রকমের সমস্যার কথা আমাকে অনেক জনাতেই আমাকে কমেন্ট করেছেন, অনেক ভাইয়া, অনেক আপু। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি এই আমলটা নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আপনি যদি দেখে থাকেন, আপনারও যদি কোনো মাথার সমস্যা থেকে থাকে, অথবা আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, আপনি আপনার পড়াশোনা ঠিকমতো হয় না, আপনিও যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ আপনার মেধায় বৃদ্ধি হবে, আপনি সুন্দর মতো করে পড়াশোনা করতে পারবেন। এবং যাদের চুল উঠে যাচ্ছে, যাদের চুলের কালার বদলে যাচ্ছে, তারাও যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ আল্লাহর দয়াতে আল্লাহর ফজল কারাবে আপনিও লাভবান হবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এরকম সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, আপনিও যদি চান আপনার চুলকে সৌন্দর্য করতে, আপনিও যদি চান পড়াশোনায় আগে হতে, আপনিও যদি চান আপনার মাথার সমস্যাকে দূর করতে, তাহলে অবশ্যই এই সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের আমলটি প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার চুল সৌন্দর্য হবে, আপনার ব্রেনটের, আপনার মাথার যাবতীয় সমস্যা দূর হবে, আপনার মেধায় বৃদ্ধি হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি কলেজ, ইউনিভার্সিটি অথবা স্কুলে আপনি পড়ালেখা করছেন, আপনি হয়তো ঠিকমতো পড়াশুনো করতে পারছেন না, আপনি কোনো জিনিসকে ইয়াদ রাখতে পারছেন না, আপনার ব্রেনটে ধরতে পারছে না, আপনি পড়াশুনোতে পিছিয়ে যাচ্ছেন, পরীক্ষাতে আপনার রেজাল্ট ভালো হচ্ছে না, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। অথবা আপনার চুল যদি আপনি সৌন্দর্য রাখতে চান, আপনার ব্রেনের যাবতীয় বা আপনার মাথার যাবতীয় সমস্যাকে দূর করতে চান, তাও আপনি এই আমলটা করতে পারেন। এবং এই আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাবারক তাআলার প্রতি আমার বিশ্বাস ইয়াকিন আপনার মেধার মধ্যে বৃদ্ধি হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দোকান থেকে ভালো মানের জাইতুনের তেল, যেটা কোরআন পাকের মধ্যে ইরশাদ হয়েছে এবং আমার আপনার নবী বিশ্ব নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাইতুন তেলের কথা উল্লেখ করেছেন, ঠিক আছে। তো এই জাইতুনের তেল যদি আপনি ব্যবহার করেন নিয়মিত, আপনার মাথার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, সাথে সাথে আপনার মেধায় বৃদ্ধি হবে, আপনার চুল সুন্দর হয়ে থাকবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা জাইতুনের তেলের উপরে সর্বপ্রথম তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে তিনবার সূরা ইখলাস এবং তারপরে তিনবার সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রথমে আমি আবারও বলেছি, প্রথমে তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, তারপরে তিনবার সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে তিনবার পড়বেন। তারপরে বিসমিল্লাহ সহি আলহামদু শরীফ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাতুল ফাতিহাকেও আপনারা বিসমিল্লাহ সহি তিনবার পড়ে নেবেন। তারপরে শেষে তিনবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি জাইতুনে ফু দিবেন, ঠিক আছে? যাইতুন তেলে আপনারা তিনটা ফু দিবেন, তারপরে সেটাকে নিরাপত্তা জায়গায় রাখবেন বা সুন্দর জায়গায় রেখে দিবেন। নিয়মিত আপনারা মাথায় ব্যবহার করবেন, চুলে ব্যবহার করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন খুব অল্প দিনের মধ্যে আপনার চুলের মধ্যে সৌন্দর্য তৈরি হয়ে গেছে, আপনার মেধার মধ্যে বৃদ্ধি হয়ে গেছে। আপনার মাথায় যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে, কোনো রকমের প্রবলেম থেকে থাকে, আস্তে আস্তে সেটাও দূর হয়ে যায়। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা এই আমলটা করবেন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। তো আশা করছি আমি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এই আমলটা যদি আপনি করেন তো অবশ্যই আপনারা একবার কমেন্ট সেকশনে আল্লাহু আকবার লিখে আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। দেখুন, এই আমলটা যখন আমি প্রথমে একটা কেতাবে পেয়েছিলাম, তো আমি নিজে ব্যবহার করেছি, আপনাদেরকে আমি দেখাই। আমার চুল কখনো আপনারা হয়তো দেখেননি, আমার চুল দেখুন, ইনশাআল্লাহ তাআলা আমার চুল এখনও অবধি কালো কুচকুচে হয়ে রয়েছে, মানে দেখাতে আমি বাধ্য। দেখুন আমার চুল শুধু আমি জাইতুনের তেল খুব এখন খুব বেশি ব্যবহার করি না, মাঝে মাঝে আর কি ব্যবহার করি। তো দেখুন আল্লাহর রহমতে আমার চুল খুব সুন্দর হয়ে রয়েছে এবং যেখানে আমি যাই অনেক লোক আমার চুলের দিকে ফলো করে এবং সেলুনে যদি চুল কাটতে যাই তারাও বলে যে আপনি কি ব্যবহার করেন। তো আমি সবাইকেই বলি যে আমি এই এই জিনিসটা আমি ব্যবহার করেছিলাম বা এখনও করি। তো আল্লাহর রহমতে দেখুন এখন আমার চুলের অবস্থা খুব একটা সৌন্দর্য, ঠিক আছে, সুন্দর হয়ে রয়েছে চুল, ঠিক আছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, দেখে নিন, এই দেখুন চুলের সৌন্দর্য, ঠিক আছে। তো আপনারাও করবেন ইনশাল্লাহ, আপনারা যদি করেন আপনার চুলের মধ্যে অনেক আপনি পরিবর্তন দেখতে পাবেন, চুল আপনার সুন্দর হয়ে থাকবে। তো আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো।